আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন এখন কমিটির হাতে। এই নিউজটা হয়তো গতকাল পেয়েছেন, পাওয়াতে সাধারণ জনগণের মধ্যে এর কি প্রতিক্রিয়া হয়েছে এবং আপনারা যে নিউজটা যারা জানেন না এখনো, যারা জানতে চান সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বার্তা গতকালকে একটা নিউজ প্রকাশ করেছে যে পুলিশ শিক্ষক শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশনও কমিটির হাতে। সেখানে বলা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির থাবা থেকে রক্ষা পেতে শিক্ষক অভিভাবকরা যখন মরিয়া, ঠিক তখনই তাদের হাতে আরও একটি অস্ত্র তুলে দিতে যাচ্ছেন চাচ্ছেন আমলারা। এতদিনে যে কাজটি শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সম্পর্কযুক্ত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ আমাদের এনটিআরসির মাধ্যমে সম্পূর্ণ হয়ে হয়ে আসছে, সেটি এখন বেসরকারি কমিটির হাতে দেওয়ার সব আয়োজন শেষ করেছে। এনটিআরসির উদ্যোগে এন্ট্রি লেভেলে সহকারী শিক্ষক, প্রভাষক, সহকারী মৌলভী শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির মাধ্যমে করার বন্দোবস্ত হয়েছে। সম্প্রতি এ সংক্রান্ত পরিপত্র জারি করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের চিঠি দিয়েছে এনটিআরসিএ। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র এ বিষয়ে জানিয়েছে। জানতে চাইলে এনটিআরসি এর একজন কর্মকর্তা বলেন, ইতিপূর্বে বেসরকারি শিক্ষক নিবন্ধন শিক্ষক নিয়োগ সুপারিশের পুলিশ ভেরিফিকেশন এনটিআরসির মাধ্যমে করা হতো। এনটিআরসি যেহেতু নিয়োগ কর্তৃপক্ষ নয়, সেহেতু নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির মাধ্যমে সম্পূর্ণ করার জন্য মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাওয়া হয়েছে। তিনি বলেন, অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে এনটিআরসি এর সব ধাপ পেরিয়ে নিয়োগ সুপারিশের জন্য নির্বাচিত হওয়ার পরেও শুধু পুলিশ ভেরিফিকেশনের জন্য মাসের পর মাস অপেক্ষায় থাকে প্রার্থীরা, হতাশায় ভুগতেছেন। তখন যোগদানের পর পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ করাও দাবি উঠেছিল। এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে প্রার্থী বাছাইয়ের চূড়ান্ত দায়িত্ব এনটিআরসি এর। তাদের দেওয়া নিয়োগের সুপারিশপত্র নিয়ে নির্বাচিত প্রতিষ্ঠান যোগদান করেন শিক্ষকরা। তবুও বেসরকারি পরিচালনা কমিটি তাদের এমপিভুক্তিতে টালবাহানা করে ঘুষ দাবি করে। এনটিআরসির আইনে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগের জন্য প্রার্থী বাছাই করার কথা, কিন্তু বছর পর বছর ধরে সেই আইন অমান্য করে শুধু এমপিভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের জন্য প্রার্থী বাছাই ও নিয়োগ সুপারিশ করে আসছে প্রশাসন ক্যাডার শাসিত এনটিআরসিএ। জানতে চাইলে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও এডুকেশন রিসার্চ ইনিশিয়েটিভ ইআরআই প্রতিষ্ঠাতা ডক্টর আনম এহসানুল হক মিলন বলেন, আমার ব্রেন চাইল্ড এনটিআরসিএ দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দের বিশে মার্চ যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করেছিলাম, এই আইন পাশ করেছিলাম, তার মধ্যে কিছু থেকে কিছু থেকে সরে এসেছে প্রতিষ্ঠানটি। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের শিক্ষাখাত। শিক্ষক বাছাই প্রক্রিয়া এমপিও নন এমপিও দেখার কথা নয়। আজ যিনি নন এমপিও, কাল তিনি এমপিওভুক্ত হবেন। আপনারা জানতে পারলেন আজকের এই নিউজে যে কথাটা বলা হচ্ছে যে আসলে দুই হাজার পাঁচ সালে এনটিআরসি দুই হাজার পাঁচ সালে যে গঠিত হয়েছিল সেখানে শিক্ষক নিয়োগ দেওয়ার কথা হয়নি, শুধু শিক্ষক যাচাই বাছাইয়ের কথা বলা হয়েছে। যার কারণেই সেই আইনটি আবার এখানে উত্থাপন করে শিক্ষক নিয়োগের যে ভেরিফিকেশন বা নিয়োগ প্রক্রিয়ার যে কার্যক্রমে এনটিআরসি করতো সে বিষয়ে আইনি জটিলতা দেখা দিয়েছে, যার কারণে এখানে পুলিশ ভেরিফিকেশনের জন্য কমিটির দায়িত্ব দেওয়া হচ্ছে। তো আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত সে বিষয়ে আমরা যদি জনগণের যে মতামত সেটা নিতে যাই, তাহলে ফেসবুক পেজ সহ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হবে কমিটির হাতে দিলে, সেখানে সবাই অস্বচ্ছতার প্রতি একটা ইঙ্গিত পাচ্ছে এবং ভয় পাচ্ছে যে এখানে অযোগ্য, অদক্ষ এবং যোগ্য ব্যক্তিরা হয়তো পাবে না, রাজনৈতিক বিভিন্ন গোষ্ঠীগত ক্ষমতার কাছে খর্ব হবে, এ বিষয়ে আশঙ্কা করছে, যার কারণেই তারা এ ধরনের আশঙ্কা করছে। তো আপনিও আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে জানাবেন যে আপনারা শিক্ষক নিয়োগের যে পুলিশ ভেরিফিকেশন সেটা কি কমিটির হাতে যাওয়ার পক্ষে না আপনি বিপক্ষে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষ পর্যন্ত আমাদের কমেন্ট দিয়ে আপনার মতামত জানিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।